সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী নিয়ামতপুর থানা ছাতড়াহাট। এই হাটটি বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আপনাদেরকে কিছু খামারি এবং মাংসের কিছু ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এটা তো শাহিওয়াল বাবা না? এটা তো শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল। এটা কয় দাঁতের বাবা? এটা কয় দাঁতের গরু? দাঁতে নেই এখনো। দাম চাইলেন কেমন? 115। কাস্টমার কত বলে? আপনার আশা কত? উপরে 5,000। 1,05,000 টাকা হলে এই গরুটি বিক্রি হবে। অনেক বড় একটি গরু। এখানে একটা আছে ক্রস। বাবা, ক্রস গরু খুব শয়তান হয় কিন্তু, লাথি দেয়। এই যে একটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? এখনো দাঁতে নেই না? মাশাআল্লাহ, এত বড় একটা গরু এখনো দাঁতে নেই। দাম চাইলেন কেমন? 135। কাস্টমার কত বলে? 20। আপনার আশা কত? 30। 1,30,000 হলে এই গরুটি বিক্রি হবে। বিশাল বড় গরুরা, বিশাল বড় গরু। শেষ করে যেতে হবে আমাকে, তাই দেখাই। এই যে এখানে একটা বাইরে কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল ভাই। দেখাই গরুটা একটু ভালো করে, মনে হয় বিক্রি হয়ে গেছে বা হবে এরকম একটা সিচুয়েশন আছে। তারপর আমি চেষ্টা করি। এই যে ওখানে কানা কানা কথা বলতেছে ওরা, মনে হয় বিক্রি হয়ে গেছে বা হবে। ভাই আসসালামু আলাইকুম, দেখি বিক্রি হয়ে গেল নাকি? ও, দাম কত চাইলেন এটার? 130 চাইছেন। কাস্টমার কত বলে?
এ দিবা,
10। আপনার আশা কত?
দিবা 1 লাখ 8 দিবা। কত লিবা? কত লিবা? 15 নয় 9 করে দিবা গরু। কত হলে বেচবা?
এই যে 1,09,000 উনি বলতেছে।
দিবা? কত হলে বেচবা? দিবা? কত হলে বেচবা? কোন কত হলে বেচবা?
বন্ধুরা দেখেন, 1,09,000 বলছে, তাও গরুটা দেয়নি।
500 টাকা
এইখানে একটা গরু আছে দেখেন, এটা ক্রস গরুটা। ও ভাই আসসালামু আলাইকুম, এটা বয়স, বাবারে, এটা বয়স কেমন ভাই? দাঁত হয়নি এখনো না? 11 মাস কেবল। মা গো মাশাআল্লাহ, অস্বাভাবিক কিছু না, ক্রস গরু। হয়তো দাম কত চাইলেন? 25। কাস্টমার কত বলে? 10 ভেঙে বলে। আপনার আশা? 13-14 হলে, 1 লক্ষ 13-14 হলে এই গরুটি দিয়ে দিবে মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা আমার ক্রস গরু দেখতে চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা মূলত তৈরি করা। তারপর আমি চেষ্টা করতেছি যে ক্রস গরু, এই যে একটা ক্রস। চাচা আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন? বয়স হয়নি এখনো, এই গরুর এখনো বয়স হয়নি। গরুর জন্য আসলে ভিডিও করাটা একটু কঠিন আমার জন্য, তবুও আপনাদের জন্য চেষ্টা করি আর কি। এর দাম কত চাইলেন বাবা? 115। কাস্টমার কত বলে? 90, 90 ভেঙে। আপনার আশা কত? 1 লক্ষ টাকা। বন্ধুরা দেখেন 1 লক্ষ টাকা। এটা শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস, যেহেতু নাভি আছে বোঝা যাচ্ছে। এইখানে একটা আছে ক্রস গরু। চাচা আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন? দাঁতে নেই এখনো। দাম চাইলেন কেমন? 100। কাস্টমার কত বলে? 80 ভেঙে। তা আপনার আশা কত? 90। 90,000 হলে এই গরুটি বিক্রি হবে মাশাআল্লাহ। এখানে তুলনামূলক অন্য যে কোনো বাজার থেকে আমি দেখলাম গরুর দাম অনেক কম। তো সেম কালার আরেকটি দেখেন ক্রস গরু, এই যে এটা, এটার উঁচা আরো বেশি উঁচা, আরো লম্বা। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কেমন? দাঁতে নিয়ে এখনো? এত বড় বড় গরু দাঁতে নিয়ে এখনো, অবাক করা। তো দাম কত চাইলেন? 120। কাস্টমার কত বলে? 100। আপনার আশা কত? 10। 1,10,000 হলে এই গরুটি বিক্রি হবে। এটা কি বিক্রি হয়ে গেল বাবা? কত? দেখেন নেপালি গির গরুটা বিক্রি হয়ে গেল।
বন্ধুরা এখানে আরেকটি ক্রস গরু দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ডাইরেক্ট বাংলাদেশি গরুর সাথে ক্রস করা। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে? হয়নি না? দাম কত চাইলেন?
95 হলে বেচবো।
এই গরুটা 95
85 হল দাম। হবে না, 80 দিয়ে হবে না।
80 দিয়ে হবে না বন্ধু। এটা কি দাঁত হয়েছে বাবা?
না না, দাঁত হয়নি।
দাঁত হয়নি না। তা আপনি লাস্ট কত চাইলেন?
দাম 85 চাইছি,
লাস্ট 85। কাস্টমার কত বলে?
কাস্টমার 80।
80 বলে না। বন্ধুরা দেখেন, এই গরুটা লাস্ট 80,000 হলে বিক্রি হবে। খুব চমৎকার, এখনো দাঁত হয়নি, ভালো একটা গরু। এটা লাস্ট 80 হলেও হয়তো বিক্রি হয়ে যাবে। এই যে একটা গরু। ভাইজান ভিডিও করবো একটু। চাওয়া দাম 75, দাঁত হয়েছে? কাস্টমার কত বলে? 65 ভাঙ্গা। আপনি কি ভাঙবেন না? 65-র উপরেই হবে নাকি? এটা বয়স কেমন হবে আনুমানিক কতদিন? 6 মাস। মাশাআল্লাহ, 6 মাস একটা গরু, এটা সত্য কথা। এই যে এখানে আরেকটা আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি না? দাম চাইলেন কত? 82। 82, এত কম। কাস্টমার কত বলে? 70। আপনার আশা কত? 75। বা আপনি কি শুধু গরুর ব্যবসা করেন নাকি এই ষাঁড় গরুর ব্যবসা করেন? আপনার নাম কি? হ্যাঁ, আইনাল। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন? মোবাইল নাই না? বলেন।
01746 830 238।
01746 830 238। তো বন্ধুরা আপনারা এই আইনাল ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন এই কম দামে, ওই ওনারা মামা ভাই না, তো আপনার নাম কি?
Mohammad Babul Hossain.
Mohammad Babul Hossain. তো এখানে যদি আসেন আপনারা কম দামে ষাঁড় গরুগুলো কিনতে পারবেন, অবিশ্বাস্য কম দাম। এত কম দাম ষাঁড় গরু আমি আগে জানতাম না, মানে এই বাজারটা আমি কখনো ভিডিও করি নাই, ঠিক আছে।
ক্রেতা সম্পর্ক ঠিক রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, ছাড়পত্র লেনদেন করবেন না।
তো এখানে একটা গরু দেখেন,
গরু ছাগল যেটাই কিনবেন দেখে শুনে কিনবেন, কেনার পর নিজের হেফাজতে রাখবেন, নিজের দায়িত্বে রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্বে রাখবেন না। টাকা পয়সাগুলো সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন।
সবগুলো গরু না, আমি দেখে দেখে কিছু ক্রস গরু,
যারা গাভী কিনবেন অফিস রুমের পাশেই ডাক্তার আছে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিতে পারবেন।
এই যে ক্রস গরু। আসসালামু আলাইকুম,
যাদের পেশাব পায়খানার প্রয়োজন,
এটা বয়স কেমন? বয়স হয়নি এখনো? বাবা, 7 মাস।
পশ্চিম দিকে বোনাস বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে এসি ডিসি পেশাব পায়খানা চলে যান।
দেখেন, দাম চাইলেন কেমন? দাম কেমন চাইলেন?
সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
টাকা পয়সাগুলো সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন।
95। কাস্টমার কত বলে? 90। আপনার আশা কত?
টাকা পয়সার সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন।
আপনার আশা কত? 95। 95 হলে এটা বিক্রি হবে।
গরু ছাগল যেটাই কিনবেন দেখে শুনে কিনবেন, কেনার পর নিজের হেফাজতে রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্ব রাখবেন না।
এই দেখেন 95,000 টাকায় এইগুলো। তো বন্ধুরা
চটপট চালু করে কেনা বেচা করবেন।
এখানে অনেক গরু আছে, মানে এত গরুর মানে ক্রস গরু, এত ক্রস গরু সবগুলোর দাম দেওয়াটা আসলে কঠিন কাজ। তারপর যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ক্রস গরুর দাম জানানোর চেষ্টা করছি।
যারা ছাগল কেনা বেচা করবেন সামনে বটের গাছের তলায় ছাগল কেনা বেচার আয়োজন, চলে যান, সতর্কতার সহিত কেনা বেচা করবেন, চটপট চালু চালু করে কেনা বেচা করেন।
এখন আমি আপনাদেরকে দেশি কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
টাকা পয়সার সঙ্গে মোবাইল।